কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না। তখন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে বিরুদ্ধে

যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বোঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম এ আমি জানেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরীহ মানুষদেরকে এবং আমার পবল হৃদয়ে আমার সন্তানদেরকে যেভাবে পাখি নির্ভত গুলি করে হত্যা করছো তোমরা চত বড় খুবই জানেম

বার্তা দিতে চাই আমার যে ছেলেরা আমার যে মেয়েরা তাদের রক্তের ইতিহাস সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আমি বিশেষ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেনদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই

এই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল করে করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত দুর্নীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারাই রদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জালি ভাই আমার শ্রমিক ভাইরম এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগন পড়া তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা কুরস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্যে আমরা অপেক্ষায় রয়েছি